এই দেশ আমরা 15 বছর পর মুক্ত করে একটা সরকারের হাতে দিলাম, সেখানে যদি আমার ঘর পোড়ানো হয় তাহলে আমি এই সরকারের উপর কতটুকু আস্থা রাখতে পারি?
দুর্বৃত্তদের আগুনে বসতবাড়ি পুড়ে যাওয়া আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির পরিবার এখন মানবেতর জীবনযাপন করছে। আগুনের হাত থেকে বেঁচে যাওয়া একমাত্র গোয়ালঘরই তাদের ভরসা। এখন পর্যন্ত প্রশাসন থেকে আশ্বাস পেলেও কাজের কাজ হচ্ছে না বলে আক্ষেপ কাফির বাবা ABM Habibur রহমানের।
আমার আজকে দাঁড়ানো ঘর নাই কেন? ঘরের বাইরে থেকে লাগানো আটকায়, তারপর ভিতরে আমার বাবা ছিল, মা ছিল, আমার ভাবি ছিল, আমার ভাতিজির বয়স 4 মাস, আমার ভাতিজা ছিল 4 বছর। তাদেরকে সম্পূর্ণভাবে মারার জন্য ঘর আটকায় আগুন দেওয়া হয়েছে। এখানে একটা দাঁড়ানো বিশাল বড় ঘর ছিল।
তিনি বলেন, আমাদের পরিবার ৬ সদস্য নিয়ে এখন দিন কাটে কষ্টে। কয়লা ছাড়া কিছু নেই আমার চোখের সামনে। এখন পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস পেলেও কাজের কাজ হচ্ছে না।
আমার ঘরে যদি না থাকে তাহলে এই বিপ্লবী সরকার কি করলো, কি প্রোটেক্ট দিল? আমি অন্তর্বর্তীকালীন সরকারকে কাটছাট ভাবে বলতে চাই, 7 দিন টাইম।
এর আগে কাফি সংবাদ সম্মেলনে এই ঘটনার জন্য দায়ীদের দ্রুত গ্রেফতারের দাবি করেন। তিনি সরকারকে ৭ দিনের আলটিমেটাম দিয়েছেন। সে সময়সীমার মধ্যে ঘর পুনর্নির্মাণ এবং অভিযুক্তদের গ্রেফতার না করা হলে বিপ্লবী সরকারের ডাক দেওয়ার ঘোষণা দেন। ইতোমধ্যেই ৩ দিন অতিবাহিত হতে যাচ্ছে, আর বাকি আছে মাত্র ৪ দিন।
এই সরকারকে 7 দিনের আলটিমেটাম দিয়েছি। আমি 7 দিনের ভিতরে যদি স্বৈরাচারের দোসরদের আইনের আওতায় এনে যথাযথ বিচার না করা হয়, 7 দিনের ভিতরে যদি আমার এই পোড়াঘর সরিয়ে পূর্ণ গঠন যদি কাজ শুরু না করা হয়, আমি একা রাজপথে লড়বো। আমি একা রাজপথে লড়ার সাহস রাখি, because আমার তো কিছুই নাই। আমার ঘর বাড়ি শেষ, আমার বাবা মাকেও মেরে ফেলার সিস্টেম তারা করেছিল, আমার তো কিছুই নাই,
কাফির প্রতিবেশী ওয়ালিউল্লাহ ইমরান বলেন, কাফি একজন সমাজ সচেতন মানুষ এবং তার কন্টেন্ট তরুণদের মাঝে ব্যাপক প্রভাব ফেলেছে। তিনি জুলাই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণকারী, তাই তার এমন অবস্থা। এলাকায় তার কোনো শত্রু নেই। প্রশাসনকে দ্রুত পদক্ষেপ নেওয়ার অনুরোধ করব যেন দ্রুত অপরাধীদের ধরে সাজা দেওয়া হয়। এই বিষয়ে nuruzzaman kafi শুক্রবার বলেন, আমাদের ঘর এখন পুড়ে ছাই হয়ে গেছে, মাথা গোঁজার ঠাঁই নেই। বৃদ্ধ মা বাবাকে নিয়ে আগুনের লেলিহান শিখা থেকে বেঁচে যাওয়া একমাত্র গোয়াল ঘরই হচ্ছে রাত কাটানোর মাধ্যম। আমি বিশ্বাস করি আমার আলটিমেটামের মধ্যেই সরকার দুষ্কৃতকারীদের আইনের আওতায় আনতে সমক্ষ হবে, নতুবা যে ঘোষণা দিয়েছে তাই করা হবে।
আমার ফুল ঘরটাই নাই। এখন কি পরিমাণ ক্ষতিপূরণ সেটা আসলে আমার পরিবারের সাথে কথা বলে বলতে হবে। এখন আমি বললাম এত গেছে, আমি বলতে চাই না, আমি তো আর খাওয়াল না, আমি তো লুবি না যে ভাই আমার এত লাগবে।
তিনি আরও বলেন, প্রশাসন বেশ কয়েকবার ঘটনাস্থল পরিদর্শন করলেও এখন পর্যন্ত কোনো বিশেষ তদন্ত ইউনিট গঠন করা হয়নি।
এদিকে প্রশাসনের পক্ষ থেকে কাফির ঘর পুনর্নির্মাণের বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। তবে কলাপাড়া উপজেলা প্রশাসন জানিয়েছে, এই ঘটনার তদন্ত চলছে এবং তারা দ্রুত রিপোর্ট জমা দেবে। এর আগে বৃহস্পতিবার ১৩ ফেব্রুয়ারি পটুয়াখালী জেলা প্রশাসক ও পুলিশ সুপারের কাছে স্মারকলিপি প্রদানের সময় nuruzzaman kafi সাংবাদিকদের বলেন, আমি এই দেশের জন্য কথা বলেছি, কণ্ঠস্বর চলমান রেখেছি, তাই আজ আমার ঘরবাড়ি পুড়িয়ে দিয়েছে।
আমি জুলাই আগস্টে ফ্রন্টে থেকে আন্দোলন করেছি বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে, সেটা দেশের মানুষ, দেশের সবাই জানে, আপনারাও জানেন। এবং সর্বশেষ আমি ধানমন্ডি 32-এ বুলডোজারের উপরে উঠে, ট্রাকের উপরে উঠেও আমি হচ্ছে স্লোগান দিয়েছি। ওটার পরেই আমার মনে হয় স্বৈরাচার তো বলেছেই যে যারা ধানমন্ডি 32 ভেঙেছে তাদের ঘর বাড়ি থাকবে না, জ্বালায় পোড়ায় দেওয়া হবে। তো ধানমন্ডি 32-এর পরেই আমার বাড়ি, এটাই মনে হয় প্রথম তাদের প্রতিশোধ, জ্বালায় পোড়ায় দেওয়া।
মাহমুদ আঞ্জুম বৃষ্টি, ডেস্ক রিপোর্ট, কথা কম।